যে হকটা মানুষের সামনে প্রকাশ করার জন্য সুযোগ করে দিন। তবে আপনাদের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ, রমাদানের সিয়াম ও রমাদান উপলক্ষে আমরা এবারই প্রথম সিরাতে মুস্তাকিম নামে একটা বই উপহার দিয়েছি। সেখানে 24টি প্রবন্ধ রয়েছে, 100টি প্রশ্নোত্তর আছে, একসঙ্গে ঘরে রেখে 328 পৃষ্ঠার। আপনারা বইটি সংগ্রহ করে সাদকা করুন, মানুষের মাঝে বিতরণ করুন এবং এই জাহেলি বেদাত থেকে মানুষকে দূরে থাকার সুযোগ করে দিন। 27শে রমজানের কথা বললাম না, এবাদত মসজিদে করলে না হয়, কোথায় করতে যায়? মাজার। এটা কত দুঃখজনক, আকীদা কত ভ্রষ্ট। শেষ আবেদন আমার আপনাদের কাছে, সেটা হলো রমাজান এসেছে, আপনারা সাদাকা করেন, দান করেন বেশি বেশি করে। তবে একটু আপনারা মাদ্রাসা মসজিদে দান করেনি, আমরা একটু আবেদন করব, আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি, আপনারা একটু প্রিন্টিং ব্যবস্থায় দাওয়াতি কাজে একটু সহযোগিতা করার চেষ্টা করুন। যেমন এক নজরে সিয়াম ও রমাদান আমরা ফ্রি বিতরণ করছি, আলহামদুলিল্লাহ, এত চাহিদা, মানুষের চেঞ্জ পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের তো টাকা নাই। আপনারা এই ক্ষেত্রে একটু আমাদের সহযোগিতা করুন। বই প্রিন্টের ক্ষেত্রে আমরা চিটাগাং, সিলেট, বরিশাল যেগুলো জেলা আছে শিরিক বেদাতে নিমজ্জিত, এই সমস্ত জেলাগুলিতে আমরা হকটা প্রচার করার চেষ্টা করছি। আপনারা এই ক্ষেত্রে সহযোগিতা করুন। কখনো শিরিকের আস্তানায়, বেদাতের আস্তানায়, বেদাতের কারখানায়, যে সমস্ত জায়গা থেকে টন টন বেদাত উৎপাদন হচ্ছে, গোটা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে, এই বেদাতের বিষবাষ্প, শিরিকের বিষবাষ্পর কারণে মানুষের নেকি, আমল, ঈমান সব ধ্বংস হয়ে যাচ্ছে। সেই সমস্ত আস্তানায় যদি 1 টাকা দান করেন, আমি কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে কাঠগড়ায় আল্লাহর সামনে অভিযোগ করব। কারণ আপনাদের টাকার কারণে তারা বেদাত ছড়িয়ে দিচ্ছে, আর আমরা আলোচক হিসাবে মানুষের সামনে ওই বেদাতকে তুলতে উৎখাত করছে। 1 টাকা দিয়েছেন আপনি, আমাদের খরচ হচ্ছে 1 লক্ষ টাকা। অতএব এইগুলো থেকে বিরত থাকুন। বরং যদি কোথাও দেওয়ার যদি জায়গা না পান, আমাদের সহযোগিতা নিন। হকটা প্রচার করার জন্য আমরা সহযোগিতা করব। কত এতিমখানা, কত হেফজখানা রয়েছে, কত মানে মাদ্রাসা রয়েছে, যেগুলি অর্থের অভাবে খুব দুরুদুরুভাবে পরিচালিত হচ্ছে, সেইগুলো সবগুলো কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আহলে হাদিস মাদ্রাসা, সেগুলো আমরা দিতে পারছি না। আর আপনি সেখানে গিয়ে বেদাতির খানায় দিবেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। আল্লাহ, তুমি আমাদেরকে রমাজান মাসের মাসালাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা ভুলের মধ্যে আছে তাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, গোটা দেশে হকের দাওয়াতটা তুমি আমাদেরকে পৌঁছানোর সুযোগ দান করো। আমিন। আল্লাহ, যাদের হৃদয়ে শিরিক এবং বেদাত রয়েছে, তাদের হৃদয় থেকে শিরিক বেদাত দূর করে তাদের মধ্যে নির্ভেজাল তাওহীদের আলো তুমি জ্বালিয়ে দাও। আমিন। আল্লাহ, তুমি এই রমাজান মাসের বিনিময়ে আমাদেরকে তুমি জান্নাতি সদস্য হিসেবে কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের পাপগুলোকে মাফ করে দাও। আমিন। আকুলু কাউলি হাযা, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।